আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানার চাইতে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা কুদিয়াতি সলাদু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আয় ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহই আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে এই বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটাই করতে হবে লাঠি নিয়ে চলে পিঠিয়ে বের করে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুখহান হওয়া তারা কোরআন সুরাতুল মুজ্জা মেরে দুই ধরনের লোকের কথা বলছেন দু ধরনের লোক তারা যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্যে আরেকজন লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন থেকে মাদ্রাসা নির্মাণ করবেন থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথেকে করার জন্য দেয়ার ইজ ইউ নিড সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন আপনি বলে ওরা যখন ঘোড়ার আস্তাবল তৈরি করে ওরা যখন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথা থেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেটপ্লেস বিশাল মার্কেটপ্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা রাখবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে

এবং এই ইন্ডাস্ট্রি কথা মুসলমানরা বুঝেছেন প্রায় 1200 বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে 1200 বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রাই ইন্ডাস্ট্রি মালিক ছিল মুসলমানরা অধিক অক্ষ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা যত আমরা জগর ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান আমারে আমার যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি এই এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশরা সুপার পাওয়ার ছিল কেন এখন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে আমরা কেন হতে পারছি না ইট ইস অনলি বিকজ উই ডোন্ট পসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করার লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে কোথেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএড দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সব হান কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম ও সলাতে আতুস জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কেন বুঝে না কথা বলছেন না কেন আপনার এতগুলো লোক কোনো আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তো জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন বেড়াল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন না এখন ডাকাত দারের মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অদস্যতা আল্লাহ রসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মেন আউজ বে কেমিনাল হাজান ও মিনাল হাজ ওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অদস্য এই দুটো থেকে আল্লাহ কাজে তিনি আশ্চর্য চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অনস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালওয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালওয়া পাঠায়ো এই রকম যেন আমি না হই আমি যেন অ্যাকটিভলি ইংলিশ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনারা নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই کرامদের মধ্যে দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি খলিফা হিসেবে থেকে নির্ধারণ করা হয় তাদেরকে খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছি আমার সংসার চড়া লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি যতো বা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনারা বলবেন হে তো ঐদিকেই ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমদেরই করা উচিত কারণ আমরা ইনহেরিডলি বাই বর্ন বাই ভার্চুয়াল ফর আইডেন্টিটি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাহক হওয়ার কারণে আমাদের বিজনেস করা লাগবে আমাদের সম্পদ উপার্জন করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করলাগবে আমাদেরকে সম্মানিত ভাইয়েরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারণের মতো না বানিয়া ফেলা সম্পদ যেন কি না করে কারণে যদি এক নাম্বার কথা আপনি নামাজও পড়বেন জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন নাকি বলেন ভাই আপনার এলাকা আপনি সবচেয়ে বড় হন সমস্যা কি সম্পদ উপার্জন করি হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকর সে মক্কায় ধনী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজাতুল কুবরার চেয়ে মক্কায় ধনী নারী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে উসমান ইবনে আফফান رضی الله عنهর সবচেয়ে বেশি অবদান ছিল। এখনো আরবে সৌদি আরবে এখনো মদিনাতে উসমান ইবনে আফফানের নামে এখন ওইরকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে। এখনো চ্যারিটি হিসেবে সারা পৃথিবীতে শিকুন টাকা পৌঁছে যায়। এখন যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদাকা এটা কিন্তু ওয়াকফ। এই এখানকার টাকা যায় ইনকাম এগুলো কিন্তু মানব আপনাদের দেশে অথবা এখানকার কল্যাণ টাকা চলে আসে। তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে দরকার অর্থ ইনকাম করতে এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় তাইলেও আবু বকরের আমলের দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করেই এই তথাকথিত এই যে কথিত যে আবাদত আছে রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তালত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না You need financial contribution to the establishment, to the preaching and the propagation of Islam.